তোমাদের জন্য আজকে একটা প্রশ্ন আছে।
প্রশ্নটা হলো, বৌদিকে দাদা কতবার দেয় না মানে ভিডিও করতে? আর হ্যাঁ, তোমরা যেটা ভাবছিলে সেটাও।
আমার বাচ্চাকে আমার শাশুড়ি সামলাবে আর শাশুড়ির বাচ্চাকে আমি সামলাবো।
শাশুড়ি বাচ্চা ঘুম থেকে উঠে কাঁদছে নাকি, তাই জড়িয়ে ধরে আদর করতাছো?
বর্তমানে কিসের অভাব, টাকা, সময় নাকি একটা ঝাঁকানাকা বৌদি?
ঝাঁকানাকা বৌদির দরকার কি না জানি না, তবে তোমার নাগাল বৌদির একটা দরকার আছে, কারণ তোমার নাগাল বৌদির বুকলে যাই তো বলবে
বৌদি আমি লাগাবো।
Welcome to my family, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাংলা টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমি Tohir। আজকে আমি ব্যাঞ্চ করাকরি করা বৌদিকে নিয়ে কিছু কথা বলি না, মানে আমি ভিডিও করাকরির কথা বলছি। এখানে যদি বুড়া কাকার বাচ্চা বলেন ভিডিওটা ক্লিক করে দেখেন, দয়া করে ভিডিওটা স্কিপ করে দিন। এটা ইয়াং জেনারেশন নিয়ে, ইয়াং জেনারেশন কানে হেডফোন ঢুকিয়ে দিব, নাহলে সাইডে ছুটে দিকে জুতা স্যান্ডেল এলে ওটা আমার জুতো পারবে না। তো আজ বকর বকর না করে দিই, সোজা ভিডিও শুরু করি।
Tohir Roster Roster.
শুধু ভালোবাসি বললে হয় না প্রিয়, সময় আসলে কিন্তু করতেও হয়।
তাও আবার বৌদিকে চকলেট ফ্লেভার ছাড়াই।
আজকের ওয়েদারটা কেমন বলো তো? একদম রোমান্টিক ওয়েদার, তাই তো? আজকের এই ওয়েদারে পাশের বাড়িতে জোরে জোরে যদি গান চলে রাত্রিবেলা, তাহলে কিন্তু ভেবো না যে ওরা গান শুনছে।
কেউ ভাববে না ওরা যে গান শুনছে, ওরা তো এইসব করছে।
বুঝলি প্রিয়, দুজনে রাখবো হাতে হাত, খাট কাঁপাবো সারা রাত।
শুধু হাতে হাত রেখেই খাটকা পাবো, আর কিছু করতে দিবে না? কেন করতে দিবে না কে?
ইটের উপর ইট দিলে যেমন হয় বাড়ি, মেয়ের উপর ছেলে উঠলে হয়ে যায় ডেলিভারি।
না না না, ওটা চিন্তা করার কোনো দরকার নেই, ওইসব কিচ্ছু হবে না।
প্যারি সমাজ গই।
এমন কোন খেলা মেয়েরা ছেলেদেরটা খায় আর ছেলেরা মেয়েদেরটা খায়?
ইউটিউবের চাকরির জন্য ওদেরকে এরকম কোশ্চেন, আর আমাদেরকে ইউটিউবের চাকরি করে দিকে আমাদের এরকম কোশ্চেন। তাহলে বৌদিদের সব প্রশ্নের একটাই অ্যান্সার।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই যে বন্ধুরা, আমার কিন্তু কলা খেতে হেব্বি লাগে জানো তো।
তাহলে হা করো, তোমার মুখে কলাটা ঢুকাই দেই, চুষে চুষে খাইও।
পড়তে বসার কথা ভাবলে মাথা ব্যথা হয়ে যায়, আর তোমার কথা ভাবলে হাত ব্যথা হয়ে যায়।
আর তোমাদের এইসব ভিডিও দেখার পর আমাদেরটা দাঁড়িয়ে যায়, এ না মানে গায়ের পশম, গায়ের পশম। আর আপনারা যেটা বলছিলেন সেটাও।
কিছু কিছু ছেলে আছে দশ মিনিট করলেই হয়ে যায়, আর কিছু মেয়ে আছে একটুতে হয় না, করতেই থাকে করতেই থাকে।
তুই যে একটা মেয়ে, তোকে দেখেও অবাক লাগে, এরকম লেউরি কেন রে তুই?
এই দেখুন, আমি ওপেন ভাবে সবকিছু কথা বলি তো, এই জন্য আপনারা আমাকে সবাই খারাপ ভাবেন।
তোমাকে খারাপ পাবো কেন? তুমি ওপেন কথা বলো, তোমাকে তো গান মারা উচিত। তুমি তো ভালো মনের মানুষ, তুমি ওই পোলিও চোষা মুখ থেকে কথা বেরোতেই পারে না।
ঠিক বলেছো।
রাত্রিবেলা পন থেকে ঘুমে থেকে উঠে যদি সকালে সেই সব প্রশ্ন করে, খারাপ ভাববে না, তাকে একটা লেউরি বলবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কবি বলেছেন।
আরে হ্যাঁ বৌদি, কবি তো শুধু খালি তোমাদেরকেই বলে, একটু বলো তো দেখি তোমার বালের কবি কি বালটাই বলেছে।
নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে।
তা বৌদি, তোমার এই কবির কথা শুনে তোমার এই গর্ত হয় এই পর্যন্ত কয়টা আটকিয়েছো?
করে তুমি দেখ।
না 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 বৌদি থাক, গর্তে দেখতে হবে না। ও দেখতে গিয়ে যদি পড়ে যায়, পড়ে যায় যদি হারিয়ে যায়, কারণ ওটা তো এখন আর গর্ত নাই, ওটা আলিবাবার গুডাউনে পরিণত হয়েছে।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, আবার কেউ সারা রাত ধরে দেয়।
কাকে বৌদি? তোমাকে?
বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটা প্রশ্ন আছে।
প্রশ্নটা হলো, বৌদিকে দাদা কতবার দেয়? না মানে ভিডিও করতে। আর হ্যাঁ, তোমরা যেটা ভাবছিলে সেটাও।
আমার বাচ্চাকে আমার শাশুড়ি সামলাবে আর শাশুড়ির বাচ্চাকে আমি সামলাবো।
শাশুড়ি বাচ্চা ঘুম থেকে উঠে কাঁদছে নাকি, তাই জড়িয়ে ধরে আদর করতাছো?
বর্তমানে কিসের অভাব, টাকা, সময় নাকি একটা ঝাঁকানাকা বৌদি?
ঝাঁকানাকা বৌদির দরকার কি না জানি না, তবে তোমার নাগাল বৌদির একটা দরকার আছে, কারণ তোমার নাগাল বৌদির বুকলে যাই তো বলবে
বৌদি আমি লাগাবো।
তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ব্যানচুত করা করি বৌদিকে নিয়ে কিছু কথা বললাম, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। আরেকটা কথা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকলেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতেই থাকবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার নিয়ে দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী এক নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য বাই।